بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা বিশ্বজগতের পালনকর্তা আল্লাহর জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক তার শ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর উপর এবং তার পরিবার ও সাহাবাদের উপর। প্রিয় ভাইয়েরা, ফজরের দুই রাকাত সুন্নত কতটা যে দামি আমাদের জানা নেই। যদি জানতাম তাহলে কোনো দিন কাজা হইত না। আসুন আমরা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ সম্পর্কে কিছু আলোচনা করি। প্রিয় ভাইয়েরা, ফজরের দুই রাকাত সুন্নত খুবই দামি আমল, কখনোই অবহেলা করা উচিত না। হাদীস শরীফে আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা এই দুই রাকাত নামাজ কখনো ত্যাগ করো না, এমনকি শত্রু বাহিনী তোমাদের তাড়া করল। আবু দাউদ হাদিস 1258। তবে কখনো যদি ফজরের জামাত ছাড়িয়ে যায় আর দ্বিতীয় রাকাত পাওয়ারও সম্ভাবনা থাকে, তাহলে সুন্নত মসজিদের বাইরে পড়ে নেওয়া উত্তম। তবে কেউ যদি মসজিদের ভেতরে নামাজের কাতার থেকে দূরে এক কোণে বা খুঁটির আড়ালে পড়ে, সেটাও জায়েজ, কিন্তু জামাতের কাতারে বা তার কাছে পড়া মাকরুহে তাহারিমি। সাহাবী আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুফার গভর্নর সাইদ ইবনে আস তাকে এবং হুজাইফা ও আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিনজনকে বিশেষ একটি কাজে ফজরের নামাজের আগে ডাকলেন। তারা কাজ শেষে তার কাছ থেকে বিদায় নিলেন। এরই মধ্যে মসজিদে ফজরের নামাজের ইকামত শুরু হয়ে গেছে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের একটি খুঁটির আড়ালে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়লেন, তারপর জামাতে শরিক হলেন। একই ধরনের আমল ছিল বিখ্যাত সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের। একবার তিনি মসজিদে এসে দেখেন ফজরের জামাত চলছে, কিন্তু তার ফজরের দুই রাকাত সুন্নত পড়া হয়নি। তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কামরায় তা পড়লেন, তারপর জামাতে শরিক হলেন। আল্লাহ তাআলা আমাদের বরকতময় ফজরের অংশ নেওয়ার তৌফিক দিন, নিয়মিত ফজরের সুন্নত আদায়ের তৌফিক দিন, আমিন। প্রিয় ভাইয়েরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সব মুসলমানদের জানার সুযোগ করে দিন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো অনেক মুসলমান পরিবর্তন হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতন বিদায় নিলাম। খোদা হাফেজ।